মানুষ ষোলো বছর নির্বাচন করতে পারেনি, ভোটাররা ভোট দিতে পারেনি, ভোট কেন্দ্রে ছিল আওয়ামী লীগের গুন্ডারা, আর গরু বাছুর ছাগল কুকুর বিড়াল ছাড়া ভোট কেন্দ্রে কেউ যায়নি। একটি রাজনৈতিক দল ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। আন্দোলনের নামে আন্দোলনে ছিলেন, কিন্তু এখন নিজেদের রাজনৈতিক স্বার্থ উদ্ধারের জন্য ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছেন। সেই রাজনৈতিক দলকে আপনারা চেনেন না? আপনারা চেনেন তারা কারা? তাদের এক নেতা বলেছেন, তার নাম ডাক্তার তাহের। তিনি বলেছেন আগামী নির্বাচন নাও হতে পারে, আগে জুলাই সনদ পাশ করতে হবে, গণভোট দিতে হবে। তো আগামী নির্বাচন নাও হতে পারে কেন? তো আপনার কথার সাথে শেখ হাসিনার কথা তো মিলে যাচ্ছে। শেখ হাসিনার বক্তব্য অডিওতে আমরা শুনছি, আমরা ভিডিওতে দেখছি, বিভিন্নভাবে ভিডিও ক্লিপ করে করে ছাড়ছে। আপনারা নাকি আন্দোলনে ছিলেন। তাহলে ডাক্তার তাহের সাহেব, আপনি ওই রাজনৈতিক দলের নায়েবে আমির, আপনি বলছেন নির্বাচন নাও হতে পারে, এটা কিসের আলামত, কিসের ইঙ্গিত?
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
কোথা থেকে আপনাদের বাণী আসছে, কোথা থেকে আপনাদের বার্তা আসছে, এইটা তো আজকে জনগণ জানতে চায়। কেন এই কথা বলছেন? মানুষ ষোলো বছর নির্বাচন করতে পারেনি, ভোটাররা ভোট দিতে পারেনি, ভোট কেন্দ্রে ছিল আওয়ামী লীগের গুন্ডারা, আর গরু বাছুর ছাগল কুকুর বিড়াল ছাড়া ভোট কেন্দ্রে কেউ যায়নি, ভোটাররা কেউ যায়নি। তাহলে মানুষ চাচ্ছে এই পরিবর্তিত পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের অধীনে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। আগামী রমজান মাসের আগেই সে নির্বাচন হতে হবে। এই জন্য প্রত্যেকে একমত হয়েছে। আর আপনারা বলছেন নির্বাচন নাও হতে পারে।